মুখ্যমন্ত্রীর দপ্তরে ছয় বছর বঞ্চিত করে জবাব চাই, জবাব দাও। মুখ্যমন্ত্রীর দপ্তরে ছয় বছর বঞ্চিত করে জবাব চাই, জবাব দাও। তাদের স্বার্থে রাজ্য groupd বোর্ড তুলে দেওয়া হলো, জবাব চাই, জবাব দাও। তাদের স্বার্থে রাজ্য groupd বোর্ড তুলে দেওয়া হলো, জবাব চাই, জবাব দাও। মুখ্যমন্ত্রী যাবে না, পুলিশকে দিয়ে শান্তিপূর্ণ আন্দোলনকে বন্ধ করা যায়নি, যাবে না, পুলিশ যত মারবে আন্দোলন তত বাড়বে, পুলিশ যত মারবে আন্দোলন তত বাড়বে,
যায় না, যাবে না। যায়নি, যাবে না। বাড়বে, বাড়বে। বাড়বে, বাড়বে।
মুখ্যমন্ত্রী আজ থেকে কেন্দ্রীয় বঞ্চনার প্রতিবাদে কলকাতাতে ধর্নাতে বসবেন বলে যারা মুখ্যমন্ত্রীর দপ্তরের বঞ্চনার বিরুদ্ধে ধর্নাতে বসছিলেন তাদেরকে পুলিশকে দিয়ে তুলিয়ে নেওয়া হয়েছে। গ্রুপ ডির যারা চাকরি প্রার্থী তারা মুভমেন্ট করছেন, অনেক দিন ধরেই করছেন। আজকেও তারা ওখানে বসতে গিয়েছিলেন, কিন্তু যেহেতু আজকে কলকাতায় মুখ্যমন্ত্রী কেন্দ্রীয় বঞ্চনার প্রতিবাদে ধর্নাতে বসছেন আটচল্লিশ ঘন্টার জন্য, সেই জন্য নাকি ওখানে আর কারো কোনো মুভমেন্ট করা যাবে না। এবং গতকালকেই নাকি পুলিশ মেল করেছিল যারা ওখানে মুভমেন্ট করছেন বিভিন্ন ডিপার্টমেন্টের চাকরি প্রার্থীরা, বলা হয়েছিল যে মুখ্যমন্ত্রীর ধর্না চলাকালীন কোনো মুভমেন্ট করা যাবে না নিরাপত্তার প্রশ্নে, নিরাপত্তার প্রশ্নে। কিন্তু আজকে যেটা দেখা যাচ্ছে যে যারা গ্রুপ ডির চাকরি প্রার্থী তারা আজকেও ওখানে বসতে আসেন, কারণ তাদের যেটা বক্তব্য সেটা হচ্ছে যে এটা হচ্ছে মুখ্যমন্ত্রীর নিজস্ব দপ্তর, সেই দপ্তর আমাদেরকে বঞ্চিত করে রাখছে, তো আমরা কেন উঠবো কেন, আমরা তো মুভমেন্ট করছি, আজকেও বসবো। আজকেও তারা ত্রিপল ট্রিপল এনে বসতে যান, আর তখনই পুলিশের একটা বিরাট বাহিনী ওখানে এসে পৌঁছায়, একেবারে গাড়ি নিয়ে, প্রিজন ভ্যান নিয়ে, ঠেলে টেনে হিঁচড়ে সবাইকে একেবারে ত্রিপল ট্রিপল সব নিয়ে গুটিয়ে নিয়ে পুলিশ চলে গেছে বা পুলিশকে দিয়ে তুলিয়ে নেওয়া হয়েছে মুখ্যমন্ত্রী ধর্নাতে বসবেন বলে। প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV.
মুখ্যমন্ত্রী ধর্নাতে বসবেন কেন্দ্রীয় সরকারের বঞ্চনার বিরুদ্ধে। অনেক বড় বড় কথা বলবেন, দেখবেন আপনারা, অনেক সব ভাই বোনেরা আসছেন বসবেন বলে, কিন্তু তার যে সরকার এবং তার নিজের যে দপ্তর কিভাবে বঞ্চনা করে রেখেছে বা বঞ্চিত করে রেখেছে, তার উত্তরটা কে দেবেন? তার উত্তরটা কে দেবেন? কেন্দ্রীয় বঞ্চনার প্রতিবাদে কলকাতায় ধর্না, তাও ওখানে নয় যে কেন্দ্রীয় বঞ্চনা দিল্লিতে গিয়ে ধর্নাতে বসবো, এখানে বসবেন। তার জন্য অন্য কাউকে কোনো মুভমেন্ট করা যাবে না। এবং তার যে ডিপার্টমেন্ট, দপ্তর, মানে এই যে groupd যারা চাকরি প্রার্থী, তারা বলছেন যে ওনার অধীনে তারা যোগ্য চাকরি প্রার্থীদেরকে বঞ্চিত করে রাখবেন, চাকরি দেবেন না, মুভমেন্ট চলবে, সেটা করা যাবে না, উঠে পড়তে হবে। কারণ মুখ্যমন্ত্রী নিজে যে নিজে যে ধর্নাতে বসতে চলেছেন, সুতরাং এখানে আর অন্য কারো ধর্নাতে বসা চলবে না, উঠে পড়তে হবে। না উঠলে টেনে হিঁচড়ে তুলে নিয়ে চলে যাব। পুলিশ তুলে নিয়ে চলে গেছে, বা পুলিশ মন্ত্রী বলেছেন তুলে নিয়ে চলে যেতে, ব্যাস তাই হয়েছে। মানে এর থেকে লজ্জার আর কি হতে পারে? মানে খুব কি অস্বস্তি ফিল হচ্ছিল নাকি যে আমরা কেন্দ্রের বিরুদ্ধে বঞ্চনাতে বসবো, যদি ওদিকে আবার ওনারাও বসে থাকেন তাহলে মিডিয়ার ফোকাসও ওইদিকে যাবে, প্রশ্ন উঠবে আপনি দিদি এখানে কেন্দ্রীয় বঞ্চনার প্রতিবাদে ধর্নাতে বসছেন, ওদিকে তো আপনার সরকারের বঞ্চনার প্রতিবাদে ধর্না ধর্না চলছে, কি বলবেন? বা যদি আবার ওনারা চলে যান মুখ্যমন্ত্রীর কাছে দাবিকে সামনে রেখে যে আপনি তো কেন্দ্রীয় বঞ্চনা নিয়ে এত কথা বলছেন, আমরা তো আপনাকে সামনে পেয়েছি, আপনা আপনিও তো আমাদেরকে বঞ্চিত করে রেখেছেন, তো আমাদের বিষয়টা একটু ভাবুন। ফলে বেশ গান টান নিশ্চয়ই আজকে হবে, গান বাজনা অনেক কিছু হবে, বুঝতেই পারছি আজ থেকে শুরু হবে একটা ড্রামা। ফলে সেখানে যদি কোনো বিঘ্ন ঘটে, যদি তাল কেটে যায়, আমি বেশ এক সুরে গাইবো কেন্দ্রীয় বঞ্চনার বিরুদ্ধে, এদিকে যদি আবার রাজ্যের রাজ্যের বঞ্চনা নিয়ে যদি আবার অন্য একটা সুর চলে আসে, তাল কেটে যাবে, সুতরাং কাউকে ওখানে বসতে দেওয়া যাবে না, তুলে দিতে হবে। সেই জন্য হয়তো পুলিশকে দিয়ে এই কাজটা করেছেন এবং পুলিশও সকাল সকাল একেবারে গাড়ি নিয়ে ছেলে ধরা হয়ে একেবারে ছেলে ধরতে বেরিয়ে পড়েছিল। ওনারা এসছেন, তুলে নিয়ে চলে গেছেন পুলিশের অফিসাররা। এটাও লজ্জার, এটাও লজ্জার, এটা মুখ্যমন্ত্রীর লজ্জার যে নিজে যে প্রাপ্য রাজ্যের মানুষের সেটাকে মেটাতে পারেননি, যোগ্য চাকরি প্রার্থীদেরকে কলকাতার বুকে দিনের পর দিন ধর্নাতে বসে থাকতে হচ্ছে, কোনো কর্ণপাত নেই, কোনো সমস্যার সমাধান নেই।
উনি এখন কেন্দ্রীয় বঞ্চনার প্রতিবাদে কলকাতায় ধর্নাতে বসবেন, কলকাতায়। এর থেকে লজ্জার আর কি হতে পারে? নিজে প্রশ্নের উত্তর দিতে পারছে না, নিজের সমস্যার সমাধান করতে পারছে না। রাজ্য সরকারের অধীনে যেগুলো হওয়ার কথা, চাকরি বিক্রি করা হয়েছে, চুরি হয়েছে, তার কোনো সমাধান করতে পারছেন না। দিনের পর দিন বঞ্চিত মানুষজন রাস্তাতে বসে তারা অবস্থানে থাকছেন। কত ঘটনা ঘটলো যেগুলো দেখে আমাদের চোখে জল এসেছে। এক এক একজন চাকরি প্রার্থী তো মহিলা মাথার চুল কেটে কেটে ফেলেছেন, মস্তক মুন্ডন করেছেন, কি লজ্জার ঘটনা আমরা দেখেছি। আরো সব কত কি দেখলাম, কালি মেখে পিঠে চাবুক মারছেন চাকরি প্রার্থীরা, কি সব দৃশ্য দেখেছি, তার কোনো সমাধান নেই। উনি এখন ধর্নায় ধর্নাতে বসে নাটক করবেন আটচল্লিশ ঘন্টার জন্য কেন্দ্রীয় বঞ্চনার প্রতিবাদে নাটক করবেন। আর সেই নাটকের যাতে তাল না কাটে সেই জন্য আশপাশে কাউকে কোনো মুভমেন্ট করতে দেওয়া হচ্ছে না। পুলিশকে দিয়ে নোটিশ করিয়ে বলে দেওয়া হয়েছে এখন কিছু করা যাবে না। নিরাপত্তার প্রশ্ন, কিসের নিরাপত্তার প্রশ্ন? এই কজন ছেলে মেয়ে তারা অবস্থানে বসবেন, এতদিন ধরে তারা বসছেন, কোনো নিরাপত্তা বিঘ্নিত হচ্ছে না, আর আজকে উনি বসবেন বলে নিরাপত্তার প্রশ্ন হয়ে গেল। এরা কি সব রাজ্যের বাইরের লোক নাকি? এনারা কি সব রাজ্যের বাইরের লোক? দুষ্কৃতী? নিরাপত্তার প্রশ্ন উঠবে অবস্থানে বসতে গেলে? নিরাপত্তার প্রশ্ন বললি হয়ে গেল। উনি মুখ্যমন্ত্রী বসবেন, গোটা রাজ্য থেকে সব লোকজনদেরকে আহ্বান করা হয়েছে, গাদা গাদা সব লোকজন আসবেন এখানে, তার সঙ্গে তালে তাল মেলাবেন, সেক্ষেত্রে নিরাপত্তা নিয়ে কোনো প্রশ্ন নেই। আর কয়েকজন হাতে গোনা তারা চাকরি প্রার্থী শিক্ষিত ছেলে মেয়ে, তারা বসবেন বলে নিরাপত্তা নিয়ে প্রশ্ন উঠে গেল। নিরাপত্তার প্রশ্নে চালাকি সব নাকি? খুব দুর্ভাগ্যের দর্শক, খুব দুর্ভাগ্যের। কোথায় রয়েছি, কি সরকার চলছে? এই সরকার নাকি মানবিক সরকার, দলের নেতারা বলে থাকেন। এটা মানবিকতা? এটা মানবিকতা? দিনের পর দিন মুভমেন্ট জারি আছে, উনার নিজস্ব ডিপার্টমেন্টের চাকরি যেগুলো দেওয়ার কথা সেগুলো দেওয়া হচ্ছে না, তারা মুভমেন্ট করে যাচ্ছেন, আর উনি ওখানে বসে নাটক করবেন, কেন্দ্রীয় বঞ্চনার প্রতিবাদে নাটক করবেন, আর নিজে মানুষের প্রাপ্য অধিকার পাইয়ে দিতে পেরেছেন? মুভমেন্ট করছেন বলে আজকে এখন আর কোনো মুভমেন্ট করা যাবে না, নিরাপত্তার প্রশ্ন। এইরকম জায়গায় যদি নিরাপত্তা নিয়ে প্রশ্ন ওঠে এখন এই অবস্থাতে আপনাদের এত সংখ্যা, তাহলে সংখ্যাটা উল্টে গেলে কি হবে? আমি শুধু সেটা ভাবছি। এত সংখ্যা, এত এমএলএ, এত প্রশাসন, হাতে গোনা কয়েকজন পাশে মুভমেন্ট করবেন বলে নিরাপত্তা নিয়ে প্রশ্ন, তাহলে সংখ্যাটা কমে গেলে তখন তাহলে দিদির কি হবে? তখন দিদির নিরাপত্তা তাহলে কি হবে? সেটা তো আমরা এখন থেকেই বুঝতে পারছি। যেদিন রেজাল্ট আউট হবে যে সরকারটা উল্টে গেছে, সেদিন তাহলে কি হবে পরিস্থিতি কালীঘাটের? আমি তো শুধু সেটা ভাবছি, যা ভয় এখন থেকে পাচ্ছেন।
দর্শক কি বলবেন, মুখ্যমন্ত্রীর এই যে আচরণ, ড্রামা আজ থেকে, অথচ আপনারা জানেন ক্যাগ রিপোর্ট কি সব ইঙ্গিত করেছে, কত টাকার চুরি হয়েছে কার্যত, হিসেব নেই, ইউসি জমা করা হয়নি, ক্যাগের রিপোর্ট প্রকাশ্যে এসছে। আপনারা দেখেছেন কদিন আগে প্রেসমিট করেছেন বিজেপির তরফ থেকে নেতারা, উনি আবার এখন কেন্দ্রীয় বঞ্চনার প্রতিবাদে ধর্নাতে বসতে চলেছেন। আর ওনার সরকার দেখুন কি হবে, রাজ্যের শিক্ষিত সমাজকে বঞ্চিত করে রাখছে দিনের পর দিন এবং মুভমেন্ট করছেন বলে তাদেরকে পুলিশকে দিয়ে আবার তুলে নেওয়া হয়েছে। দর্শক, যদি এইসব নিয়ে আপনাদের কিছু বলার থাকে অবশ্যই বলবেন কমেন্ট বক্সে, নজর রাখবেন Arambagh TV তে।